এত মজার নাস্তাটি একটা খেলে তো মন ভরবেই না, আরও সকলের মাঝে কাড়াকাড়ি লেগে যাবে। আসসালামু আলাইকুম, নতুন একটি মজার রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ আপনাদেরকে এত মজার এবং সুস্বাদু একটি নাস্তা বানিয়ে দেখাবো। নাস্তাগুলো বানানোর সঙ্গে সঙ্গে প্লেটটা ফাঁকা হয়ে যাবে। আর এই নাস্তাগুলো এতটাই মজার যে একটা খেলে তো তৃপ্তি হবেই না, বাড়ির সকলে বলবে আরও বানিয়ে দাও। নাস্তাগুলো শুধুমাত্র বানিয়েছি আটা এবং অল্প একটু চিকেন দিয়ে। মাত্র এক কাপ চিকেন দিয়ে বাড়ির সকলের জন্য তৃপ্তি ভরে খাওয়া যাবে এরকম একটা সহজ নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন মূল রেসিপিটা দেখে আসি। প্রথমে একটা বড় সাইজের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও নাস্তাটি বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো কিছুটা লবণ। দিয়ে দিচ্ছি স্বাদটা আরও বাড়ানোর জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, তবে আপনারা চাইলে চিনিটা একটু কমিয়ে দিতে পারেন। আমি এখানে আরও নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে নাস্তাটির মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং একটা ফ্লেভার পাওয়া যাবে। দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চা চামচ পরিমাণ ইস্ট। এই ইস্টটা ব্যবহার করার কারণে নাস্তাটি অনেক বেশি নরম তুলতুলে হবে এবং খেতে অনেকটা পাউরুটির মতো লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আটার সঙ্গে উপকরণগুলো খুব ভালো করে মিশে যাচ্ছে। যখন এরকম সব কিছু একসাথে ভালো করে মিশে যাবে এবং একটা মুঠো পাকালে এরকম দলা বেঁধে যাবে, সেই পর্যায়ে আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নিব। চেষ্টা করবেন পানিটা অল্প অল্প করে ব্যবহার করার জন্য, এতে করে ডোয়ের টেক্সচারটা একদম পারফেক্ট হবে। এবং হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটাকে মেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে, সেই সঙ্গে নাস্তাটাও কিন্তু নরম তুলতুলে হবে। এরকম সফট একটা ডো আমি মেখে নিয়েছি। আর মাখা হয়ে গেলে এর উপর থেকে সামান্য একটু তেল মেখে নিচ্ছি, যাতে করে ডোটা উপর থেকে ড্রাই হয়ে না যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, সেই সঙ্গে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি, যাতে পুরের মধ্যে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি দুইটা কাঁচামরিচ কুচি। আর এখন ঝাল এবং পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এইটাকে ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কুচি করে কেটে নেওয়া চিকেন। আমি চিকেনের একটা ব্রেস্ট পিস ব্যবহার করেছি, এতেই কিন্তু এক কাপের বেশি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা অল্প একটু চিকেন দিয়েই কিন্তু বাড়ির সবার জন্য মজার এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন।
চিকেনটাকে খুব ভালো করে আদা রসুন এবং পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত গুঁড়া মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মিশে যাচ্ছে। মেশানো হয়ে গেলে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে এই চিকেনটাকে একটু সেদ্ধ করে নিব। পানিটা যখন সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি আরও একটু চিকেনটাকে নেড়ে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। চেষ্টা করবেন সয়া সস এবং টমেটো সসটা দেওয়ার জন্য, এতে করে পুরের মধ্যে খুব সুন্দর একটা স্বাদ আসে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব শেষে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তরল দুধ। এতে করে এই পুরটা অনেকটা একটু আঠালো টাইপের হবে এবং যখন আমরা নাস্তাটির মধ্যে পুরটা দিব তখন এটা ছড়িয়ে যাবে না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এই পুরটাকে নামিয়ে তারপরে ঠান্ডা করে নিব। এদিকে ডোটাকে রেস্টে রাখা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা ঠিক কতটা সফট হয়েছে। এখন এই পুরো ডোটা থেকে আমি কয়েকটা ছোট ছোট লেচি কেটে নিব। আপনারা চাইলে এই ডোটাকে ছুরি দিয়ে কেটে লেচি কেটে নিতে পারেন। আমি এভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট ভাগে ভাগ করে নিচ্ছি। যেহেতু এই ডোটা অনেক বেশি সফট, তাই লেচি কাটতে খুব বেশি একটা কষ্ট হবে না। চেষ্টা করবেন সবগুলো লেচি একসাথে বানিয়ে নেওয়ার জন্য, এতে করে নাস্তাটি বানানো অনেক বেশি সুবিধা হবে। আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে একটা একটা করে লেচি নিয়ে নিব এবং আটা দিয়ে একটা রুটি বানিয়ে নিব। যেহেতু এই ডোটা অনেক বেশি সফট, তাই রুটি বানাতে কিন্তু খুব বেশি একটা কষ্ট হবে না কিংবা সময়ও লাগবে না। মোটামুটি একটু পুরো করে আমি রুটিটা বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সাধারণ যে পাতলা রুটি থাকে আমি তার থেকে একটু মোটা করে রুটিটা বানিয়ে নিয়েছি। এবারে যে চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে সামান্য একটু পুর নিয়ে রুটিটার মাঝ বরাবর আড়াআড়ি করে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবারে দুই সাইড থেকে আমি রুটির দুইটা পাশ এভাবে পুরের উপরে উঠিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার অপর যে ওপরের অংশটুকু ফাঁকা আছে সেই অংশটুকু দিয়ে আমি এই পুরো পুরটাকে ঢেকে দিলাম এবং এভাবে রোল করে একটা নাস্তা বানিয়ে নিচ্ছি। মোটামুটি যেরকম ভেজিটেবল রোল বানানো হয় বা স্প্রিং রোল বানানো হয় আমি ঠিক সেভাবে এই শেপটা দিয়ে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবারে নিচের অংশটুকু খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে যাতে এটা খুলে না আসে বা পুরটা বাইরে বের হয়ে না যায়। একটা নাস্তা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আরেকটা নাস্তা আপনাদেরকে একটু বানিয়ে দেখাই। রুটির মাঝ বরাবর আড়াআড়ি করে পুরটা দিয়ে নিতে হবে, দুই সাইড থেকে রুটির দুইটা পাশ উঠিয়ে দিতে হবে এবং অপর যে খোলা সাইডটা সেটা দিয়ে পুরোটা পুর ঢেকে এভাবে গোল করে করে রোল করে তারপরে নাস্তাটি বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটু পানি দিয়ে নিচের অংশটুকু সিল করে নিতে পারেন, এতে করে খুলে আসার কোনো সম্ভাবনা থাকবে না। একই রকম করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন একটু আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। চলে আমি পরিমাণ মতো তেল নিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম, মিডিয়াম আছে। আর তেলটা মোটামুটি একটু গরম হয়ে গেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে নিতে হবে। খুব বেশি আটাআটি করে বা চাপাচাপি করে নাস্তাগুলোকে ভাজা যাবে না, এতে করে নাস্তাগুলো কিন্তু পারফেক্টলি ফুলতে পারবে না। মোটামুটি চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে এপাশে পাশ উল্টিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলো ভাজতেও কিন্তু খুব একটা সময় লাগে না। আর যেহেতু এই ডোয়ের মধ্যে ইস্ট ব্যবহার করেছি, এতে করে কিন্তু নাস্তাটা অনেক বেশি ফ্লাফি হবে। আমার এক ব্যাচ নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন এগুলা দেখতে ঠিক কতটা সুন্দর এবং ফ্লাফি হয়েছে। এটার ওপর থেকে বেশ ক্রিস্পি আর ফ্লাফি এবং ভেতরে চিকেনের একটা ক্রিমি পুরে ঠাসা। একটা খেলে এটা মোটেই মন ভরে না, মনে হয় যেন খেতেই থাকি খেতেই থাকি। আপনারা বাসায় একবার হলেও এই নাস্তাটি ট্রাই করবেন এবং বাচ্চাদেরকে বানিয়ে দিবেন। বিশেষ করে বাচ্চারা এই ধরনের নাস্তা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। আপনাদেরকে একটা নাস্তা আমি একটু ভেঙে দেখাই, এটার ভেতরে ঠিক কতটা মজার হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বাচ্চা থেকে বড় বাড়ির সকলেই কিন্তু এই নাস্তাটি অনেক বেশি পছন্দ করবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। ওপর থেকে ক্রিস্পি এবং পাউরুটির মতো ফ্লাফি এবং ভেতরে চিকেনের ক্রিমি পুরে ঠাসা। আশা করি আমার আজকের এই মজার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।